আজকে ভিডিও শুরুতে এমন একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে যারা যারা গরু ফার্ম এবং এগ্রো নিয়ে কাজ করতে চান তাদের ভবিষ্যৎটা কি হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, স্বাগতম সুজন এগ্রোতে। তো যারা আমাদের এই সুজন এগ্রো চ্যানেলের ভিডিও দেখেন তারা হয়তো জেনে থাকবেন যে আমরা দীর্ঘদিন যাবৎ এই দেশি গরু লালন পালন করে থাকি এবং সেই সাথে বিশ্ববিখ্যাত ব্ল্যাক বেঙ্গল ছাগল, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আমরা লালন পালন করে থাকি। ইভেন আমরা এটা বড় পরিসরে করার পথে এগুইতাছি, মানে সামনে আরও বড় ধরনের কিছু দেখতে পারবেন যদি আল্লাহ তাআলা আমাদের প্রতি সহায় হন এবং এটার ভালো কিছু হয়, তাহলে অবশ্যই এটা আপনারা বড় ধরনের কোনো কিছু দেখতে পারবেন। তো আজকে যেটা আমি ভিডিও করতেছি সেটা হচ্ছে আমার বাড়ির আঙিনা সুজন এগ্রো খামারের যে এটা প্রতি জায়গা বলে, আমরা এখানে প্রতিদিন আমাদের গরুগুলো আছে, তো এদেরকে বাহিরে আনি, দেশি গরু যেটা আছে, আর যেটা ফ্রিজিয়ান ওইটা আমরা বেশি বের করি না, বছরে হয়তো 2-3 বার বা 4-5 বার বের করি, এছাড়া আমরা বের করি না। তো এখানে বের করছি, এটা প্রাকৃতিক ঘাস খাইতেছে। আর আপনারা সবাই জানেন যে সুজন এগ্রো দেশি গরুর ফার্মের প্রাত্যহিক যেটা রুটিন এদের, সেটা হচ্ছে সকালবেলায় এদেরকে খড় খাওয়ানো হয় এবং হালকা কিছু পানি টানি খাওয়ানোর পরে এদেরকে বাহিরে আনা হয় এবং তারপরে এরা এখানে প্রাকৃতিক ঘাস খাবে এবং ঘাস খাওয়ার পরে আমরা আবার বিকাল 4টার দিকে তখন আবার এখন পুনরায় আবার ওনাদের যে বাসস্থান আছে যেটা গোয়ালঘর, সেইখানে আবার ফেরত নেওয়া হয়। তো আমরা মূলত এদেরকে বাহিরে দেই এই কারণেই যে এরা আপনার খাবার টাবার খাবে, প্রাকৃতিক খাবার প্লাস হচ্ছে প্রাকৃতিক যে রোদ, এগুলা বাহিরে আনার ফলে হচ্ছে কি এদের যে শরীরের ইমিউনিটি পাওয়ার প্লাস হচ্ছে গরুটার যে প্রাকৃতিক ভিটামিন যাই পাওয়া লাগে এগুলা সবই পায়। এতে করে কি কি উপকার হয় সে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনি যখন গরুকে বাইরে রোদের সূর্যের আলোতে আনবেন এবং প্রাকৃতিক ঘাসগুলা গরু নিজে হাঁটাচলা করে খাবে, তাতে আপনার কয়েকটি উপকার আপনি নিঃসন্দেহে পাবেন। এমন উপকার বলে শেষ করা যাবে না, যেটা আপনাদেরকে বলতে গেলে প্রায় 40-45টার মতন আমরা এগুলার কার্যকরী মানে পেয়েছি, সুফল পেয়েছি। তো তার মধ্যে কিছু অন্যতম হচ্ছে এই যে স্ক্রিনে দেখতেছেন, এটা আমাদের দেশি গরু একটা গাভী।
তো এই গাভীগুলো আমরা বাহিরে যখন দেই এরকম আপনার এর এক নাম্বার কি উপকার, সেটা হচ্ছে যে এদের যে পরিমাণ খাবার দিতে হয়, আমরা আসলে এই যে দেশি গরুগুলো লালন পালন করে থাকি এদেরকে যদি আমরা ওই পরিমাণ খাবার কিনে খাওয়াইতে যাই তাহলে আমরা ওই পরিমাণ হবে না আমাদের। সেজন্য এদেরকে আমরা বাহিরে বাঁধার কারণে অনেক খাবার সাশ্রয় হয় এবং সেই সাথে গরুগুলা সুস্থ থাকে, সময় মতো হিট আসে এবং কনসেপ্ট করার প্রবণতাও একটু বেড়ে যায় যখন গরুকে বাহিরে বাঁধা হয়। তো এই দিকগুলা আমরা বিবেচনা করলে বাহিরে গরু দেওয়ার অনেক উপকার পাওয়া যায়, এইগুলো আমরা বলে শেষ করতে পারবো না। আর বিষয় হচ্ছে গরু যে হাঁটাচলা করে এই জন্য গরু সুস্থ থাকে বেশি। যখন এক জায়গায় আপনার আবদ্ধ করে বেঁধে রাখবেন তখন আপনার গরুগুলা সুস্থ থাকবে না, কোনো না কোনো ধরনের রোগে আক্রান্ত হবে এবং শরীরের যে ইমিউনিটি পাওয়ার এগুলা কমে যাবে। তো সেই জন্য আপনার বাহিরে গরু বাঁধলে আপনি অনেক ধরনের উপকার পাবেন। তো এইখানে আমরা একমাত্র গরু বাইরে বাঁধার কাজেই ব্যবহার করে থাকি এবং এই গরুগুলো দেখতেছেন এগুলো আমরা বাইরে এইভাবে প্রতি জায়গার মধ্যে আর কি বেঁধে রাখি। এরা সুন্দর খুব সুশৃঙ্খলভাবে এগুলো অনেক সারাদিন খাবার টাবার খায়, কোনো প্রকার হই হুল্লোড় বা গ্যাঞ্জাম ট্যাঞ্জাম কোনো কিচ্ছু করে না। বিশেষ করে অন্যের গরু আছে সেগুলা যদি আপনারা এই বাইদা রাখলে সুইটা মুইটা যায় আপনার আরেকজনের ক্ষতি করে। তো এদিক থেকে আপনি যখন গরু নিজের জায়গার মধ্যে এরকম করে লালন পালন করতে পারবেন তখন আপনার অনেক ধরনের সুবিধাই পাবেন। বিশেষ করে আপনার খরচ কমে আসবে এবং সেই সাথে আপনার গরুটা আপনার নিজের নিয়ন্ত্রণে থাকবে। এবং অনেক আছে যে দিনে দুপুরে চুরি করে নেওয়া যায়, তো নিজের জায়গায় যদি নিজের চোখের সামনে রাখেন তাহলে চড়ে যাওয়ার যে একটা এটা থাকলো না আপনার মধ্যে। এদিক থেকে আপনি অনেক ই হলেন, একটা সেফটি পাইলেন। আর বিশেষ করে অনেক ধরনের ভাইরাস রোগ আছে, যখন আপনার গরু আপনার জায়গার মধ্যেই বাউন্ডারির মধ্যে থাকবে তখন আপনার গরুর স্বাস্থ্যটা ভালো থাকলো, কোনো প্রকার সমস্যা হওয়ার সম্ভাবনা থাকলো না। এদিক থেকে বিবেচনা করলে অনেকেই এভাবে গরু লালন পালন করে থাকে, আবার অনেকেই করে না। অনেকে আছে যে চর অঞ্চলে আপনি ছেড়ে দিয়ে একদম গরুর যে পাল, এটা বাতান বলে, ওইভাবে গরু লালন পালন করে থাকে। তো আপনারা যারা যারা ভিডিও দেখেন যে আপনারা কে কীভাবে গরু লালন পালন করেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর গরু লালন পালনের উপর যদি আরও সুন্দর পরামর্শ থাকে আমাদেরকে দিবেন, এগুলো দিলে আমরা অনেক উপকৃত হব। আমরা চেষ্টা করব আপনাদের মতন করে গরুর লালন পালন করার, কারণ আমি তো নাও বুঝতে পারি, কারণ এগুলো হচ্ছে দেশি গরু, এগুলার এক ধরনের অভিজ্ঞতা, আর বড় গাভী গরুগুলা পালন করা ওইটা আরেক ধরনের। এগুলা বাইরে বেঁধে রাখলে কোনো সমস্যা নেই, কিন্তু বড় গাভীগুলা তো আর বাইরে বেঁধে রাখলে সমস্যা আছে। এদের পর্যাপ্ত ভিটামিন যদি না থাকে তাহলে হিটে আসতেও সমস্যা হয়। সেজন্য বলবো যে যারা যারা গরু লালন পালন করে থাকেন বা গরু ভালোবেসে থাকেন, যদি কেউ গরু প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এক ভিডিওতে একটা না হলেও একটা হলেও কমেন্ট করে যাবেন। ইদানিং দেখতেছি অনেকে ভিডিও দেখেন কিন্তু কোনো ধরনের কমেন্ট করতেছেন না। কমেন্ট করেন, কমেন্ট করলে এতে করে আমি একটু ইন্সপায়ার হই, আপনাদের কমেন্ট পেয়ে একটু খুশি হই, এতে করে ভিডিওটা আপনারা প্রতিদিন পাবেন। তো আজকে ভিডিওগুলো দেখতেছেন, কালকে এর থেকে আরও একটু ভালো ভিডিও দিব যদি আপনারা কমেন্ট করেন। যারা যারা গরু ভিডিও পছন্দ করেন অথবা খামারের পছন্দ করেন তারা সবাই লাইক, কমেন্ট এবং সুজন এগ্রোটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ গরু পালনের বা ছাগল পালনের বা মুরগি, দেশি মুরগি পালনের বাস্তব অভিজ্ঞতা জানতে চান তাহলে আমি বলবো অন্য কোথাও না দেখে সুজন এগ্রোর সাথে থাকতে পারেন, কারণ আমরাই একমাত্র সঠিক তথ্য এবং সঠিক যে হিসাব নিকাশটা এটা আপনাদেরকে দিয়ে থাকবো। তাহলে লোভনীয় ভিডিও আমরা দিব না, কারণ আমাদের কোনো এরকম ভিউ বিক্রি করার মতন ভিডিও আমরা করি না বা ভবিষ্যতে করবো না ইনশাল্লাহ। যেটাই সত্য বা বাস্তব সেটাই করব। যে গরু লালন পালনে এত লাখ লাখ টাকা আপনি কোটিপতি হয়ে যাবেন না ভাই, তেমন কিছু না।
যারাই আর কি এই পথে বা এই রাস্তায় আসতে চাইতেছেন, অনেক হিসাব নিকাশ করে আসবেন। খামারে শুধু লাভ আর লাভ তা কিন্তু না, খামারে অনেক লস আছে ভাই, এবং অনেক হিসাব নিকাশ করে আসতে হয়। আজকে আসলেন, কালকেই আপনি লাখ টাকা কামাই করলেন। গরুর খামার এইরকম কোনো কিছুই না ভাই। গরুর খামারে অনেক ধৈর্যের বিষয় এবং দীর্ঘদিনের একটা পরিকল্পনা, 5 থেকে 10 বছরের পরিকল্পনা নিয়ে আসলে তবেই আপনি সাকসেস হতে পারবেন। আমি বলবো যারা সুজন এগ্রো ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যাদের ফোনে প্রথম আমাদের ভিডিওটা যাবে নোটিফিকেশন, তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নতুন যদি কোনো মানে ভিউয়ার্স এসে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন, তাকে আমি সুন্দর একটা পরামর্শ সাথে সাথে উত্তর দেব। তো ভালো থাকবেন সবাই এবং সুজন এগ্রো খামারের জন্য দোয়া করবেন। এগুলো হচ্ছে সুজন এগ্রোর বাউন্ডারি, খোলা জায়গা। আর ওই যে ওইগুলো হচ্ছে আমাদের দেশি মুরগি। এটা এগুলা বাহিরে খাবার খায় এরকম খোলামেলা জায়গায়। সুজন এগ্রো এগুলাতে ধান রোপণের কাজ চলতেছে, ক্ষেতগুলা ঠিক করা হবে। সবই এগুলা গরুর খড়ের জন্য ধান রোপণ করা। তো এটাও সুজন এগ্রোর গরু। মোটামুটি আমরা বাহিরে আর কি গরু দেওয়ার কারণে অনেক ভালো খাবারের দিক থেকে অনেক সাশ্রয় করতে পারতেছি। এবং যারা যারা গরু লালন পালন করে থাকেন এই পদ্ধতি অবলম্বন করতে পারবেন যে দেশি গরু এরকম কম খরচ এবং কম পুঁজিতে আপনি এটা শুরু করতে পারেন। বিশেষ করে আপনি অনেক স্বাবলম্বী হতে পারবেন যদি দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনাতে আসেন। তো ভালো থাকবেন সবাই এবং দোয়া করবেন, আর সুজন এগ্রো খামারের জন্য দোয়া করবেন। আর যারা যারা নতুন এসে আসছেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যদি আপনি গরুর ভিডিও বা এই ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাদের বারাকা দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।